Hello friend, good morning, welcome back to my channel Soumi M S ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আশা করছি বন্ধুরা তোমরা সকলে খুব খুব ভালো আছো আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। তো দেখো এটা ছিল গতকালকের ভিডিও, মানে মহালয়ের দিন। তো দেখো সকালবেলা স্নান সেরে ফ্রেশ হয়ে নিচ্ছিলাম। তো দেখো সোনামা এখনও ঘুম থেকে কিন্তু ওঠেনি। তো এই যে সকালে বাসি কাজ সেরে স্নান সেরে নিয়েছি, এখন যাব ঠাকুর ঘরে। আর তার আগেই দেখো নিজেকে একটু আর কি সুন্দর করে পরিপাটি করে নিচ্ছিলাম, মানে স্নান সেরে এই যে মুখের ক্রিমগুলো মাখা, তারপরে হচ্ছে চুল মানে মাথা আঁচড়ানো, তো এইগুলোই আর কি টুকটাক নর্মাল। আর তেমন বাড়িতে থাকলে তেমন আমি কানের খুব একটা পরি না, তো কানের পরলে আমার কেমন অসুবিধা হয়, ওই জন্যে বারবার মানে কানে হাত লাগে, তারপরে মনে হয় যে কানের খুলে পড়ে গেল, তো এরকম হয়। আর বেশিরভাগই আমার গুজির কানের, তো ওই জন্যে পরি না আমি বাড়িতে থাকলে কানের, কোথাও গেলে তবেই পরি। তো এই যে দেখো আমার সাজ বলতে মুখে একটু ক্রিম লাগানো, একটু সিঁদুর, একটু টিপ পরা, ব্যাস এই। তো এই যে দেখো এখন মাথাটা সুন্দর করে মাথাটা আঁচড়ে নিচ্ছি। আর চুলগুলো না আমি ভাবছি এবার পুজোর আগে কাটবো, কিন্তু তোমাদের দাদাভাই একদমই রাজি হচ্ছে না, বলছে না বড় চুলই ঠিক আছে। তো এদিকে দেখো স্নান সেরে তারপরে এই যে চলে এসেছি ঠাকুর ঘরে। তো এখন দিয়ে নিচ্ছি পুজো। আর এটা কিন্তু গতকালকের ভিডিও, মানে মহালয়ের দিনের ভিডিও। তো এই যে দেখো এখন স্নান করে চলে এসেছি পুজো দিতে। তো এখন এই যে পুজোটা কমপ্লিট করে নিচ্ছি। তো এদিকে দেখো ঘরে আজকে ছিল আপেল আর ছিল হচ্ছে পেয়ারা, তো ওইটা দিয়েই পুজো দিচ্ছি। আর পেয়ারাটা হচ্ছে আমাদের গাছের, আর এইদিকে দেখো আপেল ছিল ঘরে, ওটা দিয়েই পুজো দিচ্ছি। আর প্রতি বছর মহালয়ের দিন আমি একটা জিনিস করি, আর যেটা কিনা আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। তো আশা করছি অনেকের অনেক আর কি উপকারে আসবে। মনে হয় যে এরম মানে এটা করাটা না ঠিক। আর জানো তো মানে আমারও মনে হয় যে এইটা করলে না অনেকটা আর কি বাড়ির নেগেটিভ এনার্জি দূর হয়। কারণ আমি নিজেই এটা খেয়াল করে দেখেছি যে মানে প্রায় সময় মনে হয় যে বাড়িতে না থাকলে কেউ বা এরকম মাঝে মাঝে আমাদের মনে হয় না যে আমাদের বাস্তুতে কোনো দোষ আছে বা আমাদের নিজেদেরই কোনো খারাপ দিক আছে, তো এইগুলো যাতে নেগেটিভ এনার্জি মনের ভিতর থেকে দূর হয়, তা তো সেই জন্যেই আজকে আমি তোমাদের সঙ্গে একটা টিপস শেয়ার করব যেটা আমি জানি। আর প্রায় দু তিন বছর ধরে এই মহালয়ের দিনই আমি এটা পালন করে আসছি একজন আর কি গুরুদেবের কাছ থেকে শুনে। তো আমি কিন্তু অনেকটা ভালো রেজাল্ট পেয়েছি, আশা করছি তোমরা এটা করো, তোমরাও ভালো রেজাল্ট পাবে। তো এদিকে দেখো এই যে তোমাদের লাগবে একটা তামার ঘটি, আর সেই ঘটিটা ছোট কিংবা বড় যে যে সাইজই নাও না কেন সেটাতে কিন্তু পুরো খাঁটি একদম খাঁটি গঙ্গার জল দিতে হবে এক ঘটি পুরো ভরিয়ে, ঠিক আছে? পুরো ঘটিটা কিন্তু খালি রাখলে হবে না, মানে ঘটিটা পুরো পুরো ভরিয়ে দিতে হবে গঙ্গা জল, আর শুধুমাত্র তামার ঘটিই লাগবে। তো এই যে দিয়েছি। আর এইটা হচ্ছে স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরে এটা পরতে হবে, পরে পুজো দিয়ে মানে এই যে বসাতে হবে এই জলটা, আর সারা দিন জলটা এইভাবে থাকবে। তো সন্ধেবেলা আবার যখন তুমি সন্ধে পুজো দিতে আসবে ঠিক তখনই এই জলটা তুমি সারা ঘর বাড়ি উঠোন ছাদ ছিটিয়ে দেবে। আর একটা জিনিস করতে হবে, যেটা দেখো এই দিনে কি করতে হয়, দেখো কর্পূর জ্বালাতে হয়। তো এই কর্পূর আমি শুধু এই দিনেই নয়, মাঝে মাঝেই জ্বালাই। আর কর্পূর জ্বালালে না মানে কেউ বিশ্বাস করবে কিনা জানি না, তবে এই কর্পূর জ্বালালে মানে ঘর বাড়ির অনেকটাই নেগেটিভ এনার্জি দূর হয়, মনে না অনেকটা শান্তি বা সাহস ফিরে পাই। তো যার কারণে এই কর্পূর কিন্তু আমি প্রায়শই ঘরে জ্বালিয়ে থাকি। আর এর যে একটা স্মেল বেরোয়, তো এই স্মেলটা কিন্তু এতটাই সুন্দর যে মনে হয় সব কিছু একদম শান্ত বা শান্তিতে আছে, তো এরকম একটা ব্যাপার। তো দেখো আর দেখো এবার অনেকে হয়তো অনেকে অনেক কিছু বলবে বা বিশ্বাস করবে না, তবে এইসব সমস্ত কিন্তু বিশ্বাসের উপরে। কথায় আছে বিশ্বাস মেলায় বস্তু তর্কে বহুদূর। তো যারা তর্ক করে তাদের ব্যাপার আলাদা, কিন্তু আমি কিন্তু ভালো রেজাল্ট পেয়েছি। আর যাতে তোমা তোমরা ভালো রেজাল্ট পাও, তোমাদের উপকারে আসে, সেই জন্যে আমি এই টিপসটা তোমাদের মাঝে শেয়ার করলাম। তো এই যে কর্পূর নেবে তোমরা, কর্পূর দিয়ে জ্বালাবে। আর ওই যে ঘরটা, তামার ঘরটায় হচ্ছে এক ঘট মানে কি বলবো গঙ্গা জল নিয়ে সারাদিন ওটা রেখে দেবে, সন্ধেবেলা সমস্ত জায়গায় ছিটিয়ে দেবে। তো দেখো কর্পূরটা আমি সারা ঘর বাড়িতে একটু ঘুরিয়ে নিয়ে আসলাম, নিয়ে এসে মোটামুটি পুজো কমপ্লিট করেছি। তখন দেখছি কাকিমা এসছে। তো কাকিমা বলতে আমার কাকি শাশুড়ি, আমার একটাই কাকি শাশুড়ি, আমার শ্বশুরমশাই আর কাকা, মানে আমার শ্বশুররা দুই ভাই। তো কাকিমা এসেছিলো। তো দেখো যেই ভিডিও করলাম তখনই আর কি কাকিমা লজ্জা পেলো। মানে আমার শাশুড়ি মা, আমার মা, বিশেষ করে আমার মা সব থেকে বেশি, আমার মা, আমার শাশুড়ি মা, আমার কাকি শাশুড়ি, তো এনারা কেউ ভিডিওর সামনে আসতে চায় না, মানে লজ্জা বোধ করে, মানে নিজেদের নিজেরা আর কি একটু লজ্জা পায়। তো দেখো কাকিমা এসেছিলো, অনেক কিছু দিয়ে গেছে, কি কি দিয়ে গেছে তোমাদেরকে দেখাই। এই যে দেখো আমার সোনা মায়ের জন্য একটা রেড কালারের জামা, ও বলেছিল ঠাম্মিকে রেড কালারের জামা নেবে, তো ঠাম্মি দিয়ে গেছে, ছোট ঠাম্মি। তারপরে দেখো একটা হেয়ার ব্যান্ড দিয়ে গেছে, একটা সানগ্লাস দিয়ে গেছে, আরও অনেক কিছু। দাঁড়াও তোমরা আস্তে আস্তে দেখতে থাকো। আর যারা যারা এর আগের শপিংয়ের ভিডিওটা দেখোনি তাদেরকে বলছি এই ভিডিওটাকে স্কিপ করো না। তো এবছর তো এবছর সোনামায়ের কী কী শপিং হয়েছে এই ভিডিওর মাধ্যমে আমি তোমাদেরকে সেটাই দেখাবো। তো এই যে দেখো সোনা সোনামায়ের ছোট্ট ঠাম্মি তো আগেই দেখলে আমাদের বাড়িতে এসেছে। তো কাকিমা এসে এই দেখো সোনা সোনাকে একটা জামা, একটা হেয়ার ব্যান্ড, তারপরে একটা সানগ্লাস, তারপরে এই যে একটা সুন্দর ব্যাগ দিয়েছে। ব্যাগটা দেখো কতটা সুন্দর, কি কিউট লাগছে তাই না? তারপরে এই যে একটা টুপি দিয়ে গেছে, এটাও বেশ সুন্দর। আমার সোনামা কিন্তু সবগুলো পরেও নিয়েছে। যখন ওর ছোট্ট ঠাম্মি এসেছিলো তখন ও ঘুমাচ্ছিল, কিন্তু ঘুম থেকে উঠেই যেই আমি বলেছি ছোট্ট ঠাম্মি এগুলো দিয়ে গেছে, ও তো ভীষণ হ্যাপি। আর এই যে সোনার জন্য একটা ফুটি নিয়ে এসেছিলো। আর একটা সমস্যা হয়েছে যেটা কিনা কাকিমা হচ্ছে সোনার জন্য একটা জুতো এনেছিল, তো সেই জুতোটা একটু ছোট হয়ে গেছে সোনার পায়ে, ওই জন্য এক্সচেঞ্জ করতে দেওয়া। আর দেখো এনেছে হচ্ছে দুটো প্যান্ট, এই একটা প্যান্ট আর এই যে একটা লেগিংস আছে বাচ্চাদের, এটা হচ্ছে ওই ড্রেসটা মানে ওই জামাটার সঙ্গেই ছিল, ঠিক আছে। তো এই যে দেখো অনেক কিছু নিয়ে এসছে কাকিমা হচ্ছে সোনার জন্যে। তো এবার দেখাই ওর পিপি ওকে কি কি দিয়েছে। তো এই যে দেখো আমার সোনার পিপি, মানে আমার একমাত্র ননদ, তো দিদিভাই এই যে সুন্দর একটা জামা দিয়েছে। আর এই যে দেখো কিউট একটা ব্যাগ। তো এবছর সোনার পুজোয় দুটো ব্যাগ হলো। এই যে দেখো কি কিউট লাগছে ব্যাগটা, খুবই সুন্দর। তো তা এর সঙ্গে দিয়েছে হচ্ছে এই জুতোটা। আর এই জুতোটা কিন্তু এই জামাটার সঙ্গে খানিকটা ম্যাচিং, তবে সুন্দর লাগছে। তো সবগুলোই সুন্দর। এরপরে দেখো একটা দিয়েছে এক যে প্যান্ট, এই জামাটার সঙ্গে ম্যাচিং করে পাইনি, তো এই জন্য একটা কিনে দিয়েছে। তো তারপরে দেখাই ওর মামার বাড়ি থেকে কি দিয়েছে। তো আমার মা হচ্ছে টাকা দিয়েছিল, আমি কিনে নিয়েছি সোনার জন্যে। দেখো এই জামাটা কিনেছি, সুন্দর হয়েছে আর ভীষণই সফট জামাটা। তো এটা হচ্ছে মল থেকে নিয়েছিলাম। তো তারপরে দেখো আর একটা গেঞ্জি নিয়েছি। এই যে দেখো মা সোনাকে হাজার টাকা দিয়েছিল, তো সেখান থেকে আমি ওর জন্যে এই দুটো নিয়েছি, এই ড্রেসটা আর এই গেঞ্জিটা। তো কেমন লাগছে সোনার সমস্ত শপিং তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর এই যে দেখো সামনে তো শীত চলেই এলো, তো একটু ঠান্ডা ঠান্ডা ভাব, ওই জন্য গেঞ্জি নিলাম। তারপরে দেখো এই যে হোয়াইট কালারের জামাটা, এই যে রেড অ্যান্ড হোয়াইট, এটা হচ্ছে অষ্টমীর জন্য একদম পারফেক্ট। তো এটা দিয়েছে আমার মাসি সোনাকে। তো এই জামাটাও কিন্তু খুবই সুন্দর আর অনেকটাই বড়, দেখতে পাচ্ছ, মানে অনেকটা দিন ও পরতে পারবে জামাটা। তো তারপরেই দেখায় সোনার আর একটা পিপি। তো সোনার আর একটা পিপি বলতে আমার মাসি শাশুড়ির মেয়ে দিয়েছে এটা, তো আমার বড় মাসি শাশুড়ির মেয়ে দিয়েছে। তো এই যে দেখো সোনার আর একটা পিপি, ছোট পিপি দিয়েছে এটা। এই জামাটাও কিন্তু খুবই সুন্দর, এটা হচ্ছে বেবি পিঙ্ক আর হোয়াইটের মধ্যে। এই জামাটাও কিন্তু ভীষণই সুন্দর, সব ড্রেসগুলোই কিন্তু সুন্দর। আর এই যে দেখো এইটা হচ্ছে একটা স্টার আর কি মানে বসানো সামনে, এটা হচ্ছে টপ গেঞ্জি টাইপের। তো এবছর ওর যেহেতু অনেকগুলো জামা কাপড় হয়ে গেছে, ওই জন্য আমরা বাড়ি থেকে কিন্তু বেশি একটা শপিং করিনি সোনার জন্যে। মানে বাড়ি থেকে ওর পাপা হচ্ছে দুটো গেঞ্জি কিনে দিয়েছে, এই একটা টপ গেঞ্জি আর এরপরে একটা আসছে এই যে দেখো স্কাই ব্লু কালারের এই গেঞ্জিটা। তো এই যে এই দুটোই কেনা হয়েছে, কারণ ওর এবছর মানে সাত থেকে আটটা জামা হয়ে গেছে, ওই জন্যে ভাবলাম যে বছর আমরা কিছুই কিনবো না তেমন একটা, তবে ওই না দিলে নয় বাড়ি থেকে, ওই জন্যে আর কি এই দুটো কেনা। তো দেখো এই দুটোও কিন্তু আমি পছন্দ করেছি। আর এই যে স্টার যে টপ গেঞ্জিটা, এটার সঙ্গে পরার জন্যে সোনামায়ের মামা ওর জন্য একটা হট প্যান্ট পাঠিয়েছে। তো চলো সেটাও তোমাদেরকে দেখাই। আর গেঞ্জিগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। তো এই যে এই এই যে এই গেঞ্জিটার মানে টপ গেঞ্জিটা আর কি, এটার সঙ্গে পরার জন্য এর মা ও সোনার মামা মানে আমার দাদা এই যে দিয়েছে, এটা দেখো, এটা এখন এটা কিন্তু পুরোটাই সফট, একদম কটনের কাপড়। যেহেতু ও অনেকটাই ছোট, এখনও জিন্সের মানে প্যান্ট ও পরতে পারবে না বা পরার বয়স ওর হয়নি, ওর জন্যে এই কটনের প্যান্টটাই কেনা। তো এই যে দেখো এই ছিল সোনামায়ের সমস্ত শপিং। আর এবছর প্রচুর শপিং হয়েছে সোনামায়ের, দেখো অনেক জামা কাপড় পাওনাও হয়েছে। তো কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জানিও। তো চলো নেক্সট পার্টে তোমাদের সঙ্গে আবার দেখা হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।